হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমরা আলোচনা করব চতুর্থ অধ্যায়ের কিছু প্রমাণ, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষা আসার মতো। এর মধ্যে একটা প্রমাণ হচ্ছে এই এক নাম্বার, যেটা দেখাও যে এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার পরিমিতি ব্যবধান সিগমা সমান সমান root n square minus one equal to বারো। পরীক্ষায় হুবহুব এটা আসবে, খুবই গুরুত্বপূর্ণ। এখন এটাকে আমরা প্রমাণ করব। প্রথমে আমরা ধরে নেব এক্স সমান সমান এক দুই তিন ডট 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 এন পর্যন্ত। তারপরে এক্সকে আমরা সামেশন করব। সামেশন এক্স ধরব এক যোগ দুই যোগ তিন যোগ ডট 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 এন সমান সমান n n plus one by two. Summation x square, ওই ওয়ানের উপর স্কোয়ার, টুর উপর স্কোয়ার, থ্রির উপর স্কোয়ার, আবার এনের উপর স্কোয়ার, ঠিক আছে? তো এটা সূত্র হবে n n plus one two n plus one by six. এই তিনটা মান আমাকে আগে ভাগে ধরে নিতে হবে। এবার আমরা জানি ভেদাঙ্ক সিগমা স্কোয়ার সমান সমান summation x square minus summation x whole square, নিচে হচ্ছে এন, আবার নিচে এন, এটা হচ্ছে সূত্র। এখন আমরা এটা সমাধান করব। প্রথমে আমি হচ্ছে এই সামেশন এক্স স্কোয়ারের মানটা বসাবো। তাহলে সামেশন এই এক্স স্কোয়ারের মান হচ্ছে এটা। তাহলে আমি এই সামেশন এক্স স্কোয়ারের জায়গায় বসাইতে পারি n n plus one two n plus one by six, অর্থাৎ এই জায়গাতে এই মানটা বসাইলাম, মাইনাস, তারপর হচ্ছে এটার নিচে এন এনই থাকবে, সামেশন এক্স, তাহলে এই সামেশন এক্সের মান হচ্ছে n n plus one by two, এটা আমরা উপরে বসাবো n n plus one by two summation এক্সের জায়গায়। তো বাইরে যেহেতু একটা স্কোয়ার আছে, তো সেকেন্ড ব্র্যাকেট দিয়ে উপরে হোল স্কোয়ার, জাস্ট মানটা বসাইছি, নিচে এন এর এন। তারপরে এটা যেভাবে আছে এভাবে থাকবে, n n plus one two n plus one by six minus n, তাহলে এই স্কোয়ারটা এনের উপরে, তাহলে এন স্কোয়ার স্কোয়ারটা এন প্লাস ওয়ানের উপরে n plus one whole square, নিচে আবার টু আছে, তাহলে এই স্কোয়ারটা দুইয়ের সাথে, তাহলে হবে চার, তো নিচের এন এর এন থাকবে। তারপরে যে কাজটা করব সেটা হচ্ছে এটা যেভাবে সেভাবে থাকবে, n n plus one two n plus one by six. এবার এই যে চার, এটা নিচে চলে আসবে, n square n plus one whole square. তো চার যদি নিচে চলে আসে তাহলে এন এর সাথে গুণ হবে, তাহলে কি হবে ফোর এন, নিচে আর একটা এন, ঠিক আছে। তো নিচের এন এন থাকবে, তারপরে এই এন দ্বারা আমি এই এন স্কোয়ারকে যদি কাটি তাহলে শুধু একটা এন থাকবে। তাহলে এখানে কি থাকে n n plus one two n plus one by six, আর এখানে থাকবে হচ্ছে n n plus one whole square, আর নিচে থাকবে হচ্ছে ফোর। তারপরে হচ্ছে আমরা তো নিচের এন এন থাকবে, এই দুটা থেকে কমন নিতে হবে। তাহলে আমি কি কমন নিতে পারি, এখানে এন এন আছে, এখানে এন আছে, তাহলে আমি এন কমন নিলাম। এখানে এন প্লাস ওয়ান একটা, এখানে এন প্লাস ওয়ান দুইটা, তাহলে একটা কমন যাবে এন প্লাস ওয়ান, আর উপরে কোনো কিছু কমন যায় না। এবার নিচে কি কমন যাবে, ছয় আর চার, তো ছয় আর চারের মধ্যে কি কমন যায়, দুই কমন যাবে, কারণ ছয় হচ্ছে তিন দোগুণে ছয়, চার হচ্ছে দুই দোগুণে চার, তাহলে ছয়ের মধ্যে দুই আছে, চারের মধ্যেও দুই আছে, এজন্য দুই কমন যাবে। তো কমন যাওয়ার পর থার্ড ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। এবার যে মানটা আমি কমন নিছি এই মানটা দ্বারা উপরে মানটাকে ভাগ করতে হবে। তাহলে এন এন বাদ হয়ে যাব, n plus one n plus one বাদ হয়ে যাব। তারপরে দুই দ্বারা আমি যদি ছয়কে ভাগ করি তাহলে তিন হবে, তাহলে উপরে কি থাকবে টু এন প্লাস ওয়ান, নিচে হচ্ছে থ্রি। এটা দ্বারা আমি এটাকে ভাগ করাতে মাইনাস, আবার সেম এটা দ্বারা এটাকে ভাগ করব, এন এন মিললে গেছে বাদ, এন প্লাস ওয়ান এখানে একটা, এন প্লাস ওয়ান এখানে দুইটা, তাহলে দুইটা থেকে যদি একটা চলে যায় তাহলে থাকবে হচ্ছে এই একটা। নিচে চারকে দুই দ্বারা ভাগ করব, ভাগ করলে আসবে দুই, ঠিক আছে। তারপর নিচের এন এন ঠিক থাকবে, তাহলে এখানে n n plus one by two, তারপরে এটার মধ্যে লসাগু নিতে হবে, এটার মধ্যে যদি আমি লসাগু নেই তিন দুগুণে হচ্ছে ছয়, তিন দ্বারা আমি যদি ছয়কে ভাগ করি তাহলে দুই আসবে, ওই দুই টু এনের সাথে একবার গুণ হবে, একের সাথে একবার গুণ হবে। টু এনের সাথে যদি গুণ করি ফোর এন, একের সাথে যদি দুই গুণ করি দুই একে দুই, এবার মাইনাসের মাইনাস, দুই দ্বারা ছয়কে ভাগ করতে হবে, ভাগ করলে আসবে তিন।
ওই তিন একবার এন এর সাথে গুণ হবে, একবার একের সাথে গুণ হবে। তাহলে তিন যদি এন এর সাথে গুণ করি তাহলে থ্রি এন প্লাস মাইনাসে মাইনাস, আবার তিন যদি একের সাথে গুণ করি তাহলে তিন একে তিন, এই জিনিসটা আসবে। তারপর নিচের যে এন, এই এন ঠিক থাকবে, উপরে থাকবে n, n plus one by two second bracket, এখানে চারটা এন থেকে যদি তিনটা এন চলে যায় থাকবে একটা এন, তাহলে আমি লিখব হচ্ছে এই এন। দুই থেকে যদি মাইনাস তিন বিয়োগ যায় তাহলে থাকবে মাইনাস ওয়ান, তো নিচে হচ্ছে কত সিক্স। তারপরে এই এন আর এই এন কাটা যাবে, তো কাটা গেলে উপরে কত থাকবে n plus one by two, এখানে থাকবে n minus one by six. তারপরে এন প্লাস ওয়ান আর এন মাইনাস ওয়ান আমি যদি একসাথে গুণ করি তাহলে এন স্কোয়ার মাইনাস ওয়ান আসবে, তাহলে ছয় দুগুণে হচ্ছে বারো। তাহলে এটা কার মান? এটা হচ্ছে এই সিগমা স্কোয়ারের মান। তো আমরা কি করব, তো লিখব সুতরাং sigma square n square minus one by বারো, তাহলে স্কোয়ারটাকে ওই পাশে নিয়ে যাব, ওই পাশে নিয়ে গেলে হবে root n square minus one by বারো, প্রমাণিত।